দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন যে টুনি আর হচ্ছে গিয়ে তারেক, তারেককে কিডনি দিয়ে বাঁচিয়েছিলেন টুনি। এই বিষয়টি নিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমরা আজ সরজমিনে এসে যেটা জানতে পারলাম, এখানেই যাকে দেখতে পাচ্ছেন উনি ওনার মুখ থেকে বলুক আসলে টুনি কি পরকীয়া করতো না স্বামী তারেক পরকীয়া করতো, সেটা ওনার কাছ থেকে জানবো। আর এখানে দেখতে পাচ্ছেন সেই স্বামী তারেক এখানে বেচারা কিন্তু বসে আছে। আপনি একটু বলবেন, আপনি টুনির বিষয়ে কি দেখেছেন?
উনি উনি হচ্ছে বাড়িওয়ালার ওয়াইফ। উনি হচ্ছে এই বাড়িতে একটা ভাড়াটিয়া। উনি যখন একটা রেলওয়ে অফিসারের সঙ্গে পরকীয়া করছে, এমনকি শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছে, ঘরের মধ্যে ধরা খাইছে, তখন ওই পাশের রুমের একটা ভাড়াটিয়া ওনার ওয়াইফ দেখছে। দেখার পর উনি ইতিমধ্যে ওনাকে হুমকি ধামকি দিছে যে এই এক তারিখে তুমি রুম ছেড়ে চলে যাবা। তখন বাধ্য হয়ে ছেলেকে আরো থ্রেট করছে। তখন ও বলছে যে ঠিক আছে আমি একটু আমার এক মাস সময় দেন। বলছে এই না এক মাস না, তুমি এই এক তারিখে চলে যাবা। তখন আমরা এলাকার ছেলে, যেহেতু এই এলাকারই
একটু ছোট করি, আপনি কি নিজ চোখে দেখেছেন যে টুনি পরকীয়া করতে?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু স্বামী তারেকের কাছে যেতে চাই। আসেন, আপনি একটু আসেন, আমরা এই বিষয়টা একটু জানানোর চেষ্টা করবো আপনাদের সঙ্গে যারা এই মুহূর্তে রয়েছেন।
আমি কি দাঁড়াবো?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন, আপনি বসেন। আপনি শারীরিকভাবে, হ্যাঁ আপনি শারীরিকভাবে অসুস্থ আছেন।
জি, আমি একটু অসুস্থ তো এজন্য। জি
আচ্ছা, আমরা একটু আগে আপনার যে প্রতিবেশী রয়েছে তিনি বলল যে আপনার ওয়াইফ নিজেই পরকীয়া লিপ্ত ছিল, অথচ আপনার নামে যে একটা অভিযোগ ছিল আপনাকে কিডনি দিয়ে বাঁচিয়েছে, দেন হচ্ছে সে বলল আপনি নাকি পরকীয়া লিপ্ত হয়ে গেছেন।
জি
আসলে এই বিষয়টা দেশের মানুষ জানতে চায়। আর আরেকটি কথা রয়েছে, আপনারা জানলে রীতিমতো অবাক হবেন, নারী অভিনয় সেরারে কথাটি আসলেই বাস্তব। তো আমি আপনার কাছে জানতে চাই যে আসলে আপনার ওয়াইফ যে টুনি, আমরা যে বাড়িতে রয়েছি সেটাও দেখতে পাচ্ছি টুনি বিউটি পার্লার, আমরা অত্র এলাকায় ঘুরেও দেখেছি, আপনার বিষয় জিজ্ঞাসা করলাম, অনেকেই টুনি বিউটি পার্লার নামে চিনে, অথচ আপনার বাড়ি, আপনার ছেলের নাম দিব্যা দিব্যা বিল্লা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, ঘটনাটা কি ঘটেছে আমাদেরকে একটু যদি খুলে বলতেন।
জি, এই যে পরকীয়ার বিষয়টা আমার বাসার সব ভাড়াটিয়াই জানতো, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু একটা মেয়ে আর একটা ছেলে প্রায় দিনই, একটা মেয়ে প্রতিদিনই দেখতো যে আমার ওয়াইফ দোতলা, আমরা দোতলায় থাকি, দোতলা থেকে তিনতলায় যেত, যেয়ে দরজা আটকে থাকতো ওই ছেলেটার সাথে। এবং আমি যখন তিনটায় কাজে বেরিয়ে যেতাম তখন আসতো আর কি, তখনই তিনটা সাড়ে তিনটার দিকে ঢুকতো। মেয়েটা আমাকে পরে বলছে, যখন আমার ওয়াইফকে আমি হাতে নাতে ধরলাম, যখন হাতে নাতে তার ওই ছেলের বেডে গিয়ে রাত দশটার সময়, একদিনকে আমি একদিনকে রাত দশটার সময় আমি আমার সোফায় এখানে ছিলাম আর কি, দোতলাতে ছিলাম, ওকে পাচ্ছি না, পাচ্ছি না।
মানে আপনার ওয়াইফ পরকীয়া করতেছিল, আপনি হাতে নাতে ধরেছেন? আহ
পরে আমি নিচে আসলাম, নিচে এসে খুঁজলাম, ছাদে গেলাম, পেলাম না। তো ওই ছেলের সাথে প্রায় ও চুরি আমি দেখি নাই আর কি, ওই সময় বুঝতাম না আর কি জিনিসটা, ও কথা বলতো মাঝে মধ্যে।
হুম হুম
তা আমার সন্দেহ হলো যে তিনতলায় এই ছেলেটার সাথে দেখি তো আসে নাকি বাসায়, যে দেখি দরজা ভিড়ানো, আমি দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে মানে এমন সিন দেখছি, মানে এটা কি ভাষায় প্রকাশ করা যায় না।
যেটা আসলে ভাষায় প্রকাশ করা,
আর এটা কোনো স্বামীর পক্ষে দেখে মেনে নেওয়া তো সম্ভব না, ওইটা দেখা সম্ভব না।
মেনে নেওয়া সম্ভব না।
এই অবস্থায় দেখে তারপরে আমি তাকে না সহ্য করতে পেরে আমি দুইটা থাপ্পড় দিছি, একবারে জোরে জোরে দুইটা থাপ্পড় দিছি। দিয়ে যখন এরম চিল্লাপাল্লি হয়েছে, চিৎকার পাৎকার হয়েছে, তখন আমাদের তিনতলা যে ভাড়াটি আছে সবাই কিন্তু বেরিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেশ বেরিয়ে এসে মেন গেটের কাছে তাকিয়ে আছে, যেহেতু আমরা বাড়িওয়ালা ওরা সামনাসামনি আসতেছে না। পরে ওকে ধরে নিচে নিয়ে গেছি, আমার ছেলে নিচে ছিল, আমার ছেলে কিছুই জানে না বিষয়টা।
আচ্ছা, আপনি এখানে একটু থামাচ্ছি। আপনি যেটা বললেন আপনার স্ত্রী যে পরকীয়া ছিল, আপনি নিজ চোখে দেখেছেন, এই যে ঘটনাটা কি আপনাকে কিডনি ট্রান্সফার ট্রান্সফার করার পরে ছিল না আগে ছিল?
এটা অনেক পরে, এটা এই এক মাস, এক এখন থেকে দুই মাস আগে, আমি জেলে যাওয়ার আগে তিন মাস, তিন মাস হবে, তিন মাস আগে আমি যে হাতে নাতে ধরি, তারপরে আমাকে জেলে দেয় ওরা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ও তো কিডনি দিছে আজকে থেকে প্রায় সাড়ে পাঁচ বছর আগে।
ওকে ওকে,
ও কিডনি দেওয়ার পরে তিনটা পরকীয়া করছে, তিনটা পরকীয়া করছে এবং তিনটা ধরা পড়ছে।
তিনটা পরকীয়া ছিল।
কোনোদিন সরি, দুঃখিত এসব কিছু জানে না বলতে।
উফ,
পরকীয়া এখানে আমার এখানে একজন আছে, তার বউ অলরেডি থাইল্যান্ড থেকে চলে আসছে, আরও আছে, মানে জঘন্য আছে, এগুলো আমি বলতে চাচ্ছি না। যেটা আমি হাতে নাতে ধরছি এটা সবচেয়ে বড়, যে আমি হাতে নাতে আমি দেখলামটা কি।
আচ্ছা,
তারপরে যখন নিচে আসি, তারপরে সে অনেকই করছে, তারপরে দুই মাস ছিলাম, তারপরেও দুই মাস ছিলাম একসাথে। কিন্তু ওর বিহেভ এতটাই খারাপ, এতটাই, মানে ওই ছেলেটা যখন চলে গেছে, ভয়ে দৌড় দিছে, তখন চলে গেছে, যোগাযোগ বন্ধ করে দিছে, তখন থেকে আমাকে এমন ঘৃণার চোখে সে দেখে, সে মানে আমাকে ঘৃণা করে ডাইরেক্ট বললো, আমার বিছনা থেকে সে আলাদা হয়ে গেল এই দুই মাসে, মানে জঘন্যভাবে আমাকে দেখে।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম,
তারপরের থেকে দুই মাস পরের থেকে দেখি যে ওর মা আসলো, এসে ওকে নিয়ে গেল ওই গুলশানে। আমি যাওয়ার সময় বললাম ওকে একটু কাউন্সিলিং করেন, যেহেতু আমাকে অনেক ঘৃণা করতেছে, আর ওই ছেলের জন্য সবসময় কাঁদতেছে, ছেলেকে খুবই ভালোবাসে, মানে বারবারই কাঁদতেছে, আমাকে আমাকে ধরেও কেঁদেছে প্রথম প্রথম, পরে তো আর আমাকে ঘৃণা করে আর আমার কাছে আসেও না।
আচ্ছা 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 আচ্ছা। মানে এই যে আপনার সাথে যে বিহেভটা করতেছে, এটা কি উনি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছেন তারপর থেকে কি আপনার সাথে এই যে খারাপ যে একটা বিহেভ করতেছে, তার এরপর থেকে, পরকীয়ার পর থেকে?
জি জি, এই পরকীয়ার পর থেকে, মানে ছেলেটার সাথেও এতই ঘনিষ্ঠ হয়েছে, ছেলেটাকে খুবই ভালোবাসে সে।
আচ্ছা।